একটা সমাবেশ করবেন বলে তারা সিদ্ধান্ত নিয়েছেন সেই সমাবেশকে কি করে সফল করা যায় সেই বিষয়ে তারা এখানে আলোচনা করেছেন এবং তাদের জাতি গোষ্ঠীর যে বিভিন্ন সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো তারা কথা বলেছেন এবং বাংলাদেশে যেহেতু সাধারণভাবে পনেরো গত পনেরো বছরে এই আপনার বৈষম্যের সৃষ্টি করা হয়েছে অত্যন্ত মানে ভাবে এই জাতিগোষ্ঠীর মানুষেরা যারা আপনার একটু অর্থনৈতিক দিক দিয়ে বৈষম্যের দিক দিয়ে চাকরি বাকরির ক্ষেত্রে লেখাপড়ার ক্ষেত্রে সুবিধা হবে একটু বঞ্চিত হয়েছেন তাদেরকে কী করে সামনের দিকে আরো ট্রেনে নিয়ে আসা যায় সেই বিষয়ে আলোচনা হয়েছে আমরা ভবিষ্যতে সেই কারণ আমরা কাজ করবো আরও বেশি করে সেই আলোচনাগুলো আজকে এখানে হয়েছে আমরা আশা করি যে আগামী দিনে বাংলাদেশে এই বৈষম্য বিরোধী এবং আমাদের যে একত্রিশ দফা আছে সেই একত্রিশ দফার আলোকে আমরা বাংলাদেশে একটা রেইনবো স্টেট নির্মাণ করবার যে প্রতিশ্রুতি দিয়েছি যে কমিটমেন্ট আমাদের আছে সেই কমিটমেন্টে আমরা বাংলাদেশের সকল ধর্ম জাতি গোষ্ঠী ক্ষুদ্র গোষ্ঠী সবাইকে নিয়ে আমরা বাংলাদেশে একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার কাজ

সহযোগিতা প্রদান করব গণতন্ত্রের উত্তরণের জন্যে যা কিছুই করা দরকার আমরা সেই কাজগুলো আমরা করব তবে আমরা যেটা মনে করি যে এই এনগেজমেন্টটা এই মত বিনিময়টা আরো ঘন ঘন হলে আরো ভালো হতো তাহলে তো এই দ্রুত সমস্যাগুলো তৈরি হতো না কালকে যেটা হয়েছে মূলত আপনারা জানেন যে খুব দুঃখজনক ভাবে একটি আহ বিমান কেন্দ্র করে অনেক প্রাণ গেছে প্রাণ গেছে আমরা গত নিজেও আমি পরশু দিনই আপনি আমরা দেখতে গিয়েছিলাম এবং আপনার আমরা দুঃখ জানিয়েছি শোক জানিয়েছি আমাদের একটি চেয়ারপারসন আমাদের চেয়ারপারসন সুচিত্রগঞ্জ খেলাজিয়া সবাই শোক জানিয়েছেন এবং এই পরিবারগুলোর সঙ্গে সমবেদনা জ্ঞাপন করেছেন কিন্তু তার ফলে গতকাল উদ্ভূত সমস্যা যেটা হয়েছে আপনারা মূলত মায়ের স্টোরেজ স্কুলে দুজন উপদেষ্টা এবং আপনার প্রেস তারা আটক হয়েছিলেন এবং আপনার সেক্রেটারিয়ে পরীক্ষা সংক্রান্ত জটিলতায় আপনার ছাত্ররা ভেতরে ঢুকে পড়ে যেটা আপনার আমার কাছে মনে হয়েছে সকলের কাছে মনে হয়েছে এটা একটা আপনার প্রশাসনিক একটা জটিলতার সৃষ্টি হয়েছে এবং একটা লং অর্ডার তৈরি হয়েছিল আপনারা দেখেছেন সবাই এবং তার কয়েকদিন আগে কিছুদিন আগে আপনাদের কাছে যে গোপালগঞ্জে আপনার এই আওয়ামী লীগের একটা ফ্যাসিস্ট শক্তির লোকেরা তারা যেভাবে একটা রেইন চেরার গোপালগঞ্জের সৃষ্টি করেছিল যেটা আমরা মনে করি যে গণতন্ত্র উত্তরণের আমাদের যে প্রক্রিয়া চলছে জনগণের এই যে জুলাই এবং আগস্টে আপনার যে মধ্য দিয়ে যে পরিবর্তন নিয়ে আসা হয়েছে সেটা এই জুলাই আগস্ট মাসেই ওই শক্তির আবার উত্থানের একটা নমুনা দেখা মতো হয়েছে এটার জন্যই উনি সম্ভবত যেটা উনি বলেছেন যে সমস্ত রাজনৈতিক দলগুলোর যারা ফ্যাসের বিরুদ্ধে সংগ্রাম করেছে লড়াই করেছে তাদের সঙ্গে তিনি মন্ত্রণালয় করার জন্য এই সভাটা তিনি ডেকেছিলেন এবং আমরা সেখানে আলোচনা করেছি আমরা আবার আমাদের পূর্বের যে কমিটমেন্ট টু কোঅপারেট উইথ দ্য এই আপনার সরকারের সঙ্গে আইডেন্টি গভর্নমেন্ট আন্তর্জাতিক সরকারের সঙ্গে আপনার তাদের সঙ্গে সহযোগিতা করা সর্বাত্মক সহযোগিতা করবার জন্য আমরা আলোচনা করেছি এবং একই সঙ্গে নির্বাচন প্রক্রিয়াকে দ্রুত করা ত্বরান্বিত করা এবং ওনার যে প্রতিশ্রুত যে ফেব্রুয়ারি মার্চ মাঝামাঝি সময়ে নির্বাচন দেওয়া হবে সেটা আপনার আমরা মনে করি যে ওনারা যে অতি দ্রুত সেই ব্যবস্থা গ্রহণ করা উচিত তো এই ব্যাপারে ঘোষণা দিয়ে আপনার কোনো যেন আর এমবিডিটি না থাকে অপশস্তা না থাকে সেই ব্যবস্থাটা নেওয়া উচিত রামুলগর থেকে আমরা যেহেতু করেছি তিনি বলেছেন তিনি সেই ব্যবস্থাটা নেবেন মানে মশা অন্তর্বর্তী সরকার এখন যে দেশটা আছে সঠিকভাবে দেশ হচ্ছে না অন্তর্বর্তীকালীন সরকার তো অন্তর্বর্তীকালীন সরকারই এটা তো আপনার কোন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট না স্বাভাবিকভাবেই তাদের কিছু থাকবে এই লাইফেন্স গুলো থাকে বাংলাদেশে যখন আপনার নর্মাল গভর্নমেন্ট থাকে পনেরো বছর তো আপনার একটা ইলেকটেড থেকে তাই না তখন তো হাজার বেশি ছিল হাজার হাজার কোটি টাকা বাইরে পাচার করে দিয়েছে সরকার তো কিছু করে না তখন আপনার রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়েছে এয়ারপ্লেন অ্যাক্সিডেন্ট হয়েছে তখন তো আপনার কেউ কিছু করে সুতরাং অন্তর্বর্তীকালে সরকারের দুর্বলতাটাকে বড় করে না দেখে তাদের যে আপনার সদিচ্ছা তাদের প্রক্রিয়া সেটাকে বড় করে দেখা উচিত আর সবচেয়ে যে রাজনৈতিক দল হিসাবে আমি সবসময় আমরা সবসময় যেটা চাইব যে অতি দ্রুত নির্বাচন করে নির্বাচনের মধ্য দিয়ে একটা রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করা রাজনৈতিক সরকার না থাকলে এই সমস্যাগুলো আরো বৃদ্ধি পায় সেই জন্য আমরা যে কোনো এক এক করে এক এক করে

আপনারা যে মিডিয়াতে যেটা দেখেন বা আসে বা আপনারা দেখান যে রাজনৈতিক দলগুলোর মধ্যে কথার আপনার এই দিকে কখনো পক্ষে কথা বিপক্ষের কথা বকাবকি এগুলো না এগুলো তো রাজনীতির একটা থাকবেই রাজনীতি মানেই হচ্ছে প্রতিপক্ষকে ঘায়াল করার চেষ্টা করা কথা দিয়ে ঘায়াল করার চেষ্টা করা এবং নিজের থেকে স্টাবলিশ করার চেষ্টা করা সেটা নিয়ে আমরা খুব বেশি চিন্তিত না কারণ রাজনীতির নিয়মটাই তাই আপনার ওটার ওটার যে ধারা সেই ধারাটাই তাই সুতরাং এটা থাকবে এর থেকেই আপনার রাজনীতি এগুবে রাজনীতি থাকলেই দেশের জন্য মঙ্গল এই কথাবার্তার মধ্যে দিয়ে গণতন্ত্র মানিক হচ্ছে শতফুল ফুটতে দিতে হবে আপনাকে গণতন্ত্র মানেই হচ্ছে সকলকে কথা বলতে দিতে হবে গণতন্ত্র মানে হচ্ছে প্রত্যেকের কথা শুনতে হবে এটাই হলেই আপনি এটা একটা শতফুল ফুটবে তার মধ্য থেকে সবচেয়ে ভালো সৌরভ আমরা আমাদের মত দিয়েছি অন্যান্য দলগুলো দিয়েছে এখন দেখা যায় আলোচনার মধ্যে দিয়ে কোনটা প্রতিষ্ঠিত হয় আমরা দেখছি দুর্ঘটনা তারাও দুর্ঘটনাটা আর কিছু না কারণ আমি যত শুনেছি আমি বিশারত নই বিশেষজ্ঞ নই আমি শুনেছি যে এটা একদম আপনার একটা এই এয়ারক্রাফটা এটা ওদের ট্রেনিং এর জন্য এয়ারক্রাফট আমি জানি না আমি বলতে পারবো না অনেকে বলছে নাকি আগেও তো একটা দুর্ঘটনা করেছে করতে পারে আই ডোন্ট নো বাট দ্য পাইলট ইয়াং পাইলট এটা তার সোলো ফ্লাইট ছিল অর্থাৎ তার ট্রেনিং এর শেষ পর্যায়ে তাকে একা ফ্লাইটটা নিতে হবে এখানে সামথিং ওয়াজ রং রং যেতেই পারে এটা হতেই পারে সে বিমান থেকে যাওয়ার জন্য চেষ্টা করেছেন যাতে না পড়ে সেটা সেই দুর্ঘটনার পরে সরকারের পদক্ষেপ গুলো না কিছু কিছু জায়গায় হয়তো তাদের অভিজ্ঞতার কারণে কিছু আপনার ছিল এটা আমি মনে করি সম্পূর্ণ অভিজ্ঞতার ব্যাপার এই সরকারের সবচেয়ে বড় সমস্যাটা কোথায় জানেন যে তাদের অভিজ্ঞতা অনভিজ্ঞ লোকেরাই বেশি আছে অভিজ্ঞতার অভাব আছে আর কিছু কিছু মানুষের মধ্যে একটা সমস্যা আছে যে তাদের ইগো কাজ করে তারা ইয়ে রাজনৈতিক দলগুলোর যে একটা অভিজ্ঞতা আছে বিশেষ করে যারা সরকারি ছিল অতীতে যেমন আমরা আমাদের সঙ্গে পরামর্শ করা কথা বলা মাঝে মাঝে মতামত নেওয়ার চেষ্টা করা এই বিষয়টা তারা একটু পিছিয়ে এটা আমি মনে করি যে এটা হয়তো বা তাদের অভিজ্ঞতা অভাবের কারণে আমি সেটা বলবো না হচ্ছে যে এটা আপনার কিছু কিছু করা হচ্ছে এবং এটাও হতে পারে যে আপনার এটাকে ডেফিনেটলি আপনার সে ঘটনা গোপালগঞ্জের ঘটনা এটা ডেফিনেটলি আপনার সঙ্গে রাজনীতি জড়িত নির্বাচনকে বাঞ্চাল করার একটা চক্রান্তের মধ্যে অবশ্যই আছে আর আপনার যে সেক্রেটারিয়েটে ঢুকে পড়া সেখানে আপনার কয়েকজন আপনার ক্রাইসিসদের লোকজনকেও আপনার আটক করা দেখা বোঝা যাচ্ছে যে তাদের কিছু কিছু সমস্যা তৈরি করার চেষ্টা এখানে আছে তো এটা কখনই পারবে না বাংলাদেশের মানুষ অত্যন্ত সজাগ এবং সচেতন আছে তারা সমস্ত প্রচেষ্টাকে সমস্ত চক্রান্তকে তারা নস্বাত করে দেবে ফেব্রুয়ারি যে নির্বাচনের টার্গেট সেই টার্গেট মতো কি সরকারের বুঝছে কিনা আমি তো দেখিয়ে বুঝছি